Blood glucose meter, diabetes মাপার মেশিন। আমাদের ফ্যামিলিতে অনেকেরই বর্তমানে diabetes. তো diabetes পরিমাপের জন্য আপনারা সবাই বাসায় একটা মেশিন রাখতে চাচ্ছেন। তো আজকে কিছু ইনফরমেশন শেয়ার করব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসলে diabetes এর মেশিন বাজারে অভাব নাই, ছড়াছড়ি। তো এগুলো কমের মধ্যেও আছে, মাঝারি রেটের আছে, দামিও আছে। তো সেক্ষেত্রে আমি কিছু ইনফরমেশন দিচ্ছি, আপনারা শোনেন। প্রথমত হচ্ছে যে কম দামি মেশিনগুলো, এগুলোর রিডিং ভালো হয় না অথবা একুরেট রেজাল্ট আসে না। তো আজকে মিডিয়াম বাজেটের মধ্যে একটা ভালো diabetes মাপার মেশিন, যেটা ওষুধ প্রশাসন কর্তৃক অনুমোদিত এবং লাইফ টাইম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, কোম্পানির রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এই প্রোডাক্টটা আমাদের সাশ্রয়ী দামে এবং সবসময় মার্কেটে অ্যাভেলেবল পাবেন এবং এটার স্ট্রিপ সারা বাংলাদেশে অ্যাভেলেবল পাবেন। সারা বাংলাদেশে না পেলেও আমাদের ভিডিও দেখে আপনারা আমাদের কাছে নক দিবেন, আমাদের কাছে এই স্ট্রিপটা পাবেন। এই স্ট্রিপটা পাবেন দুইটা ফরম্যাটে, একটা ফয়েল প্যাকেটে পাবেন, আরেকটা পাবেন হচ্ছে কৌটার ভিতরে। তবে কৌটার ভিতরের অবশ্যই স্ট্রিপগুলা একবার ওপেন করা হলে 3 মাসের মধ্যে ব্যবহার করতে হবে, আর ফয়েল প্যাকেটেরগুলো 2-3 বছর 4-5 বছর রেখে ব্যবহার করতে পারবেন। তো আজকে মেশিনটি একটু ডিটেলস দেখতেছেন আপনারা অবশ্যই। এটা হচ্ছে নেদারল্যান্ডসের মেশিন। আপনারা অনেকেই চায়না মেশিন ব্যবহার করেন, চায়না মেশিনগুলোতে রিডিং ভালো হয় না। তা আমাদের কাছে diabetes মাপার মেশিন তাইওয়ানের এবং নেদারল্যান্ডসের এই মেশিনগুলো আমরা ভালো ভালো মেশিনগুলো, যেগুলো মনে করেন 1200 থেকে 1500 টাকার মধ্যে, এরকম মেশিনগুলো আমরা রাখি। তো এই মেশিনগুলো সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি খরচটা আগে নিয়ে নেই, আর প্রোডাক্টের দামটা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। এবং এটার সাথে সুন্দর একটা বক্স আছে, কাপড়ের বক্স, খুব শক্ত হার্ড, আপনারা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এবং এটার সাথে 10টা স্টিপ এবং 10টা নিডেল দেয়া থাকবে। এবং এটার সাথে যদি আপনারা আলাদা এক্সট্রা স্টিপ নিতে চান, এটা হচ্ছে কৌটার স্টিপ, এই কৌটার স্টিপগুলো নিতে পারেন, 950 টাকা দাম। দুইটা স্টিপ কৌটা থাকবে আপনার 50টা, 25টা করে 50টা স্টিপ থাকবে। আর আপনারা যারা ফয়েল প্যাকেটে নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন, ফয়েল প্যাকেটের প্যাকেটও আমাদের কাছে আছে। তো এই প্রোডাক্টটা নিতে আপনারা সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ, নিচের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে ওইখানে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যদি মেশিনটার লুকিংও খুব সুন্দর, এই মেশিনটা হচ্ছে মেডিরন কোম্পানির। এটাতে কিভাবে পরিমাপ করবেন প্যাকেটের গায়ে ডিটেলস দেওয়া আছে, আমরাও দেখাই দেই। তারপর আমাদের নেক্সটে ভিডিও নিয়ে আসবো আমরা কিভাবে এটা ব্যবহার করতে হবে। তবে এই মেশিনটা আপনার কোয়ালিটি ভালো, এই মেশিনটা আমি এক নম্বরে সাজেস্ট করবো, যেহেতু নেদারল্যান্ডসের একটা মেশিন। সেকেন্ড সাজেস্ট করবো তাইওয়ানের আমাদের আরেকটা মেশিন আছে, ওইটাতে স্টিপও থাকে 10টা করে। আচ্ছা যাই হোক, আজকে এই মেশিনটা নিয়ে কথা বলবো। এই মেশিনটার দাম আমরা 1650 টাকা, যেটা গায়ের রেট। এটা থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে মার্কেট অনুযায়ী আমরা ডিসকাউন্টটা দেই, 5% 10% এরকম ডিসকাউন্ট থাকে, আপনারা যোগাযোগ করে নেবেন। এবং মেশিনটা একটা হোয়াইট কালারের মেশিন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা মেশিন। আপনারা মেশিনটা দেখতেছেন, এটার সাথে ছোট্ট ব্যাটারি ইউজ করা হয়, পিছনে ব্যাটারি দেওয়ার সিস্টেম আছে এবং ব্যাটারিগুলো আপনারা অ্যাভেলেবল সব জায়গায় পেয়ে যাবেন, ঘড়ির দোকানে পেয়ে যাবেন। এই ব্যাটারিগুলো আপনি আমাদের কাছ থেকে একটা সাথে পাবেন, তারপরে এটাই ব্যবহার করতে পারবেন 2-3 মাস। তারপরে চাইলেও আমাদের কাছ থেকে এক্সট্রা ব্যাটারিও নিতে পারবেন। তো এই মেশিনটার পরিমাপ করা খুবই সহজ। ব্যাটারিটা কীভাবে লাগাতে হবে আপনারা দেখে নিন, খুবই সহজ। পিছনে এভাবে অ্যাটাচ করে জাস্ট পিছনে ব্যাক কাভারটা লাগিয়ে দিবেন। তারপরে মেশিন অন করার সুইচ আছে সাইডে, অন করে নেবেন। স্ট্রিপ লাগানোর সুন্দর সিস্টেম আছে। আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ইউজার ভিডিওগুলো আমরা পরবর্তীতে নিয়ে আসি, আপনারা যখন ব্যবহার করবেন আমাদের ইউজার ভিডিওগুলো আমরা দিয়ে দিই ইমো হোয়াটসঅ্যাপে। তো এছাড়াও আমাদের কাছে ফিজিওথেরাপির সকল মেশিনপত্র পাবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে আমাদের শোরুম। শুক্রবার বন্ধ থাকে, অন্যান্য দিন সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ ভালো ভালো আপডেট মেশিনগুলো, ভালো ভালো মেশিনগুলো আমরা সবার সামনে নিয়ে আসি, কম দামি মেশিন আমরা রাখি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের ফিজিওথেরাপি মেশিনগুলোর ছবিসহ দাম দেখতে চাইলে আপনারা গুগলে গিয়ে SS physio equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে আমাদের গুগল ম্যাপ এবং অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এই যে SS physio ইকুইপমেন্টে ক্লিক করলেই আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে ছবিসহ দাম লেখা আছে ফিজিওথেরাপির সকল ইকুইপমেন্ট। এবং আমাদের দারাজে শপ আছে SS physio equipment নামে। আপনারা চাইলে দারাজ শপে গিয়ে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন প্রোডাক্টের দাম। এবং এই প্রোডাক্টের দাম আপনারা কম বেশি হয়ে থাকে, ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।